আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমার হাঁসের বাচ্চার দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনে আমার সকল হাঁসের বাচ্চাগুলো সুস্থ আছে। হাঁসের বাচ্চাগুলো দেখতে পাচ্তেছেন খাবার খাইতেছে, এপাশে কিছু শুয়ে আছে। একটু ঠান্ডা কম আছে, ঠান্ডা একটু বেশি, এজন্য এপাশে শুয়ে আছে। নাড়াচাড়া দিলে হাঁসের বাচ্চাগুলো দৌড়াচ্ছে। দেখেন হাঁসের বাচ্চাগুলো দ্বিতীয় দিনে খুব সুস্থ আছে। দ্বিতীয় দিনে হাঁসের বাচ্চা কোনো সমস্যার কারণে মারা যায়নি। প্রথম দিনে গতকালকে যে ভিডিওটা দিছিলাম ওইটাতে আমার একটা হাঁসের বাচ্চা মারা গিয়েছিল, তিনটা মারা গেছিলো, দুইটা হলো যে গাড়ি থেকে আসার সময় মারা গেছে, একটা আমার খামারে এসে মারা গেছে। আজকে দ্বিতীয় দিন, আজকে একটা বাচ্চাও অসুস্থতার কারণে মারা যায়নি। আমার খামারের ওই পাশ থেকে একটু ফাঁকা জায়গা ছিল, ওই জায়গা থেকে ছোট যে বিলই ভামগুলো আছে ওইগুলো উঠছিল একটা, ওইটা আপনাদের ওই প্রত্যেকের এলাকায় কে কী নামে চিনেন আমি জানি না, আমাদের এদিকে বিলই ভাম বলা হয়। ওইটা উঠা তারপরে দুইটা বাচ্চা, এই দেখেন একটা বাচ্চা পানি খাইতেছে, মাথায় একটু আঘাত আছে, আর দুইটা বাচ্চা মারা গেছে, পা ধরে টান দিছিল, টান দেওয়ার ফলে দুইটা বাচ্চা মারা গেছে। আর এই যে বাচ্চাটা আছে, এই বাচ্চাটা হাঁটতেছে, ওই বাচ্চাটার মাথায় একটু আঘাত লাগছে, রক্ত বের হয়েছে, কিছু মেডিসিন দিয়ে দিছি। এবার আজকে যে নিয়মিত যে মেডিসিনগুলো আছে, নিয়মিত মেডিসিনটাও দিয়ে দিছি। আশা করি তাড়াতাড়ি বাচ্চাটা সুস্থ হয়ে যাবে। ওই পাশে গেছে, দেখতে পাচ্ছেন সব বাচ্চাগুলো অনেক সুস্থ আছে। এ পাশে কিছু খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া করার পরে ঘুমাচ্ছে, লাইটের নিচে আছে, ওই পাশে আছে। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় বাচ্চাগুলো সুস্থ আছে। এই যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন মাথায় আঘাত পেয়েছে, ওইটা হলো যে বিলই ভামটা উঠা এটাকে ক্ষত করে দিছে। রাত্রে আমি ছিলাম এই জায়গায়, তারপরে ওইটা ফাঁকা ছিল, এই জায়গাটা ফাঁকা ছিল, এই জায়গা থেকে আর কি ওইটা উঠছিল, উঠে তারপরে হলো যে একটু হামলা দিছে আমার হাঁসের বাচ্চার উপরে। আজকে আশা করি আর ওই হামলাটা দিতে পারবে না, কারণ এই জায়গাটা আমি পুরোটা ব্লক করে দিব।
আমার হাঁসের বাচ্চাগুলো কীরকমের আছে, ঠিক আছে কি না, কোনো সমস্যা আছে কি না, যদি কোনো সমস্যা থাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাও কমেন্ট বক্সে লিখতে পারেন, প্রত্যেকের উত্তর দেওয়া হবে। বাচ্চাগুলো দেখতে ভালোই লাগতেছে। প্রত্যেক দিনের আপডেট পেতে জিরো বাচ্চা প্রথম দিন থেকে শুরু করে বিক্রি পর্যন্ত প্রত্যেক দিনের আপডেট পেতে আমার চ্যানেলের সাথেই থাকুন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ। আমার ভিডিওটা শেষ করছি, আর বেশিক্ষণ বাড়াবো না। দেখতেছেন সবগুলো হাঁসা হাঁসের বাচ্চাগুলো কি সুন্দর খাওয়া দাওয়া করতেছে, হাঁটাচলা করতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে জানি না, আমার কাছে ভালোই লাগতেছে। দেখেন এই পাশে আবার এই পানি খাচ্ছে, এই পাশে কিছু বাচ্চা আছে শুয়ে আছে, এ পাশে খাবার খাচ্ছে। আমার এই বোর্ডিং ঘরে একশো বাচ্চা দিছি, একশো বাচ্চার জন্য আমি চারটা খাবার পাত্র দিছি, চারটা পানির পাত্র দিছি। খাবার পাত্র এবং পানির পাত্র দেওয়াটা ঠিক আছে কিনা অভিজ্ঞ যারা আছে অভিজ্ঞ যারা আছেন তারা আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে খাবার পাত্র পানির পাত্র দেওয়াটা পরিমাণে ঠিক আছে কিনা, না আরও বাড়াইতে হবে, কমেন্ট করে জানাবেন। যদি আরও বাড়াইতে হয় সেক্ষেত্রে আমি আরও বাড়িয়ে দেব, আর যদি কমাতে হয় সেক্ষেত্রে বলবেন, কমাইয়ে দেবো, সমস্যা নেই। বাচ্চাগুলো খুব সুন্দর। তো এতক্ষণ বকবক করার জন্য সরি। আর আপনারা এতক্ষণ আমাদের আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা এখনই শেষ করছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সকলে।